সুপ্রিয় দর্শক, সকলকে যুক্ত করছি Channel Raozan এর নতুন একটি ভিডিওতে। আপনারা যে কিশোরীকে দেখতে পাচ্ছেন, এই কিশোরীটি আসলে বাক প্রতিবন্ধী। গত রবিবার থেকে Raozan এর রমজান হাট এনআরবিসি ব্যাংকের অপোজিটে একটি কলোনিতে রয়েছে। আসলে উনি ওনার নাম ঠিকানা ঠিকঠাক উনি তো বাক প্রতিবন্ধী হিসেবে বলতে পারছেন না, আর ওনার লেখাটাও একটু অস্পষ্ট, নির্দিষ্ট কোনো শব্দ আমরা এখান থেকে বের করতে পারতেছি না। তো আপনারা যদি কেউ চিনে থাকেন বা দেখে থাকেন, আপনারা ওনার পরিবারে খবর দিবেন। ওনার হাতে একটা মাংসের পোটলা ছিল, যেখানে দেড় কেজির মতো মাংস ছিল, আর টাকা ছিল ষাট টাকা মতো, ষাট টাকা আর কি, ষাট টাকার মতো ছিল। তারপর হচ্ছে আপনার মাংসগুলো সে নিজে এখানে ফেলে দিয়েছিল। তার হাতে একটা চিপস ছিল এবং একটি মহিলা ওনাকে এখানে খবর পেয়ে ওনার হেফাজতে রাখেন। উনি নিজেও আসলে একটু চিন্তিত হয়ে পড়েছেন যে মহিলা ওনাকে এখানে হেফাজতে রেখেছেন আর কি। তো উনিও আসলে চিন্তিত হয়ে পড়েছেন যে মেয়েটাকে আসলে কি করবে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই কিশোরীর, আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো তার পরিবারকে খুঁজে দিতে পারবেন যদি আপনারা একটা শেয়ার করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন সে কথা বলতে পারে না, আর যে নাম লিখেছে সেটাও কিন্তু অস্পষ্ট শব্দ, এক একবার এক একটি নাম সে লিখছে। এ হচ্ছে বিষয়। নাম কি তোমার? হুম, হাতা হইতে পারো না? না
মনে তো রোহিঙ্গা রোহিঙ্গা মাল্লা।
এমনি বলে ড্রাইভারে উনিকে নামাই দিছে, নামা দেওয়ার পরে উনি পথ পথ ঘুরতেছে আর কি। তেমন একটা ভাই, ছোট ভাই, উনি রাস্তার মধ্যে পাইছে। তো ওকে ওকে পরে বলতেছে এখানে এখানে যাবো, কথা বলতে পারতেছে না। তো কি করছে, ওর সাথে নিয়ে গেছে। সাথে নেওয়ার পরে উনি বলতেছে ও তো কিছু বলতে, ও বলে সারা দিকে ঘুর, ও বলে ঘুরে আনছে ওদের দিকে। তাহলে আসতে দিয়ে আমাদেরকে এসে বলছে তো উনি আম্মু সহ, তো বলতেছে আমাদের একটা মেয়ে পাওয়া গেছে, বুবা, কথা বলতে পারে না। তা আমরা সবাই বলতেছি ঠিক আছে, যখন কোন কিরকম আমরা এখানে আনা আমরা দেখি, দেখা যদি না পাই আমি এখানে রাখবো এক দুদিন। তাই আমার রাখছি আনে পাঁচটা ছটা সাড়ে ছটার দিকে দিকে হইব আর কি। আমার ঘরে রাখছি। এখন মাইয়া ওরা ওরাও খুব চেষ্টা করছে, আমার ভাগ্না ভাগ্নি সবাই, আমার ভাই সবাই কোনো মানে মাইয়ের পরিচয় পাইতেছে না আর কি। ছবির মধ্যে নেটের মধ্যে অনেক কিছু করছে ওরা, পাইতেছে না। কালকেও অনেক ভিডিওর মাধ্যমে ছাড়া গেছে ওকে নিয়ে আমাকে নিয়ে। এখন কালকেও আজকেও কোনো খবরই নেই, মেয়ের মা বাপের কোনো খোঁজ খবর পাইতেছে না। মেয়েটার আমি কি করব?
এখন আপনাদের সিদ্ধান্ত কি?
এখন আমার সিদ্ধান্ত, ওরাও বলে গেছে দু তিন দিন দেখবার জন্য, আমি দু তিন চার দিন দেখবো, দেখে আমি নাহলে পুলিশের হাতে তুলে যাবো, আমি কি করবো? তখন তো আমার উপরে উল্টো চাপ আসবে।
তো আমি তো ভাই ভালো করতে যে চাপটা আমি নিতে পারবো না, কারণ আমার স্বামী আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার একটা ছেলে আছে। তো আমার ছেলের উপরও চাপটা পড়তে পারে না, আমার স্বামীর উপরও পড়তে পারে। মেয়ের যদি ধরেন বাচ্চার মাইয়ের বিয়ে হয়েছে না, স্বামী ফেলা ঠিক আছে, মাকে মা বাবা ঠিক আছে, এটা তো আমি তো বলতে পারি না। তার জন্য আমি আর তিন চার দিন দেখে ভাই ওকে পুলিশের হাতে তুলে তুলে দেবো, আর কিছু করার না।
সে কি এই অবস্থায় এসেছে?
হ্যাঁ, এই অবস্থায় এসেছে।
হাত সাথে কিছু ছিল?
এই ব্যাগ ছিল, ওই যে আপনাদের দেখাচ্ছে একটা ব্যাগ, এক দেড় কেজি বুঝতে ছিল, ওই ওখানে ওই নিজের হাতে এনে ওখানে ফেলে দিছে মাংস দিয়ে। তো এই ফেলা দেওয়ার পর একটা সিপ ছিল, ওই সিপ দিয়ে সন্ধ্যার সময় খাইছে, আর ষাটটা টাকা আছে, তাই আমি খেতে দিচ্ছি না, আমি রেখে দিচ্ছি।